আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, জীবনে এমন সময় আসে যখন আমরা টাকার চিন্তায় ভেঙে পড়ি। কোথা থেকে আসবে, কিভাবে আসবে তার কোনো ধারণাই থাকে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহর রহমত কখনো দেরি করে না। আমরাই অনেক সময় বুঝে উঠতে পারি না আল্লাহ আমাদের জীবনে কোন সংকেত দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা জানব টাকা বা rizq আসার আগে আল্লাহ যে দশটি সংকেত দেন। অনেক মানুষই জানে না, কিন্তু এগুলো বাস্তব, প্রতিদিনই ঘটে, শুধু আমরা খেয়াল করি না। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আপনি যদি সত্যিই বিশ্বাস করেন যে rizq আল্লাহর হাতে, তাহলে এখনই একটা লাইক দিন আর নিচে লিখুন আলহামদুলিল্লাহ। আর প্রতিদিন এমন ইসলামিক মোটিভেশনাল কথা শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা প্রতিদিন আপনাকে মনে করিয়ে দিই, জীবন যত কঠিনই হোক, আল্লাহর পরিকল্পনা সবসময় সুন্দর। মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ আপনাকে কোনো দরজা বন্ধ করে দেন, কারণ তিনি আপনার জন্য আরও বড়, আরও সুন্দর দরজা খুলে দিতে চান। হয়তো আজ আপনি দুশ্চিন্তায় আছেন, পকেট খালি, ব্যবসা বন্ধ, হয়তো চাকরিও নেই। কিন্তু যদি আজকের এই কথাগুলো মন দিয়ে শোনেন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ কাউকে কখনোই নিরাশ করেন না। তিনি সংকেত দেন, পরীক্ষা নেন, তারপর এমনভাবে rizq দেন যা আপনার কল্পনার বাইরে। চলুন জেনে নিই সেই দশটি সংকেত। সংকেত এক, সবকিছু হারালেও মন শান্ত থাকা। জীবনে একের পর এক সমস্যা আসছে, টাকা নেই, ব্যবসা বন্ধ, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, তবুও আপনার ভিতর অদ্ভুত এক শান্তি কাজ করছে। এটা আল্লাহর প্রথম সংকেত। তিনি আপনাকে শুদ্ধ করছেন, পরিষ্কার করছেন, যেন আপনি নতুন rizq পাওয়ার উপযুক্ত হন। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা ও ক্ষতির মাধ্যমে। এই হারানো আসলে শাস্তি নয়, এটা প্রস্তুতি। আপনার জীবনে বড় কিছু আসার আগে আল্লাহ আপনাকে গড়ে নেন। সংকেত দুই, নামাজে মনোযোগ ফিরে আসা। হঠাৎ নামাজে মন ঢুকে যাচ্ছে, সময় মতো নামাজ পড়তে ইচ্ছে করছে, আয়াত শুনলে হৃদয় নরম হয়ে যাচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ডাক, আপনার হৃদয়কে পরিশুদ্ধ করার চেষ্টা। rizq শুধু টাকা নয়, বরকতও rizq, এবং বরকত শুধুমাত্র সেই হৃদয়ে আসে যেখানে নামাজ আছে।
সংকেত তিন, টাকা না থাকলেও দান করতে ইচ্ছে করা। এটাই আল্লাহর সবচেয়ে শক্তিশালী সংকেত, কারণ আল্লাহ বলেন যে আমার পথে ব্যয় করে আমি তাকে বহুগুণে ফিরিয়ে দিই। আপনি দিচ্ছেন মানে আল্লাহ আপনাকে আরও বেশি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সংকেত চার, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হওয়া। হঠাৎ মনে হচ্ছে নিজেকে উন্নত করতে হবে, শেখা দরকার। এটা আল্লাহর রহমত। rizq শুধুমাত্র ভাগ্য নয়, জ্ঞানের সাথেও rizq আসে। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছে জ্ঞান দিই। আপনি যখন শেখার ইচ্ছা অনুভব করছেন, জেনে রাখুন রিজিকের নতুন দরজা খুলছে।
সংকেত পাঁচ, নতুন মানুষের আগমন, নতুন যোগাযোগ, নতুন সুযোগ। এরা সবাই আল্লাহর পাঠানো মাধ্যম। রিজিক সরাসরি আসে না, আল্লাহ মানুষ ও পরিস্থিতির মাধ্যমে দেন। তাই কেউ সাহায্য করলে বা পরামর্শ দিলে অহংকার করবেন না, হয়তো সেই মানুষটির মাধ্যমে আপনার ভাগ্য বদলে যাবে। সংকেত ছয়, ছোট কাজে অপ্রত্যাশিত সাফল্য। আগে যেটা করতেন ব্যর্থতা আসত, এখন ছোট কাজেও আল্লাহ আশ্চর্য ফল দিচ্ছেন। এটা সংকেত যে রিজিকের পথ খুলে গেছে। আল্লাহ ধীরে ধীরে আপনার সামনে পথ পরিষ্কার করে দিচ্ছেন।
সংকেত সাত, অতীতের গুনাহ মনে পড়া এবং কান্না আসা। গুনাহার বোঝা থাকলে বরকত আসতে পারে না, তাই আল্লাহ আপনাকে নরম করেন। আপনি অতীতের ভুল মনে করে কান্না করেন, তওবা করেন। এই কান্না দুর্বলতা নয়, এটা রহমত। সংকেত আট, পুরনো সমস্যা বা ঋণ নিজে থেকেই মিটে যাওয়া। যে সমস্যায় আপনি আটকে ছিলেন, যে বোঝা টানছিলেন, হঠাৎ সেগুলো সহজ হয়ে যাচ্ছে। এটা আল্লাহর কাজ। রিজিক আসার আগে তিনি বাধাগুলো সরিয়ে দেন। সংকেত নয়, দুয়ার দ্রুত ছোট ছোট ফলাফল দেখা দেওয়া। দোয়া করার পরই ছোট কিছু ভালো ঘটে যাওয়া, এর মানে আল্লাহ আপনার দোয়া শুনছেন। এটা বড় পুরস্কারের আগে আল্লাহর পক্ষ থেকে আশ্বাস। সংকেত দশ, টাকা না থাকলেও মন শান্ত ও কৃতজ্ঞ থাকা। অভিযোগ কমে গেছে, কৃতজ্ঞতা বাড়ছে, চিন্তা কম। এই অবস্থাই সবচেয়ে বড় সংকেত। আল্লাহ বলেন, যে কৃতজ্ঞ হয় আমি তাকে আরও বাড়িয়ে দিই। আপনার অন্তর যখন শান্ত হয়, রিজিক তখনই আপনার দিকে এগিয়ে আসে। ভাই ও বোনেরা, এই ছিল আল্লাহর দেওয়া দশটি সংকেত। এগুলো দেখলে বুঝবেন রিজিকের দরজা খুলে গেছে। আপনার কাজ ভরসা রাখা, ধৈর্য ধরা, কৃতজ্ঞ থাকা। চেষ্টা করবেন, কিন্তু মনে রাখবেন রিজিক আপনার হাতে নয়, আল্লাহর হাতে। আজ আপনি শূন্য হাতে, কাল আল্লাহ আপনাকে এমন জায়গায় তুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি এই কথাগুলো হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক, বরকত ও প্রশান্তি দান করুন।